একটা কথা সবসময় মনে রাখবেন যে কষ্ট করে যে জিনিস অর্জন করা যায় না, ওটার আমার কাছে বিন্দুমাত্র দাম নেই, ওটা I don't care, আমি এটা দামই নেই আমার কাছে। কিন্তু আপনারা কষ্ট না করে জিনিস পেতেছেন, এটা হলো আপনাদের কাছে আমার খুব বড় দুঃখ লাগে, আপনাদের এই অ্যাটিটিউড, আপনাদের এই যে মাইন্ডসেট, আপনাদের এই চিন্তা যে আপনি অ্যাচিভ করতে চান কিন্তু কষ্ট করতে চান না। এইটা হলো ইবলিস, আর কেউ না, যে বলে যে তুমি বিনা কষ্টে অ্যাচিভ করতে পারবে, এটা ইবলিস ছাড়া আর কেউ না। জিব্রাইল আমিন তো ওনাকে ওই যে পাঠালেন আল্লাহ, উনি তো আল্লাহর প্রথম সৃষ্টি, যে জান্নাত বানানোর পর যাও জান্নাতটা দেখে আসো। দেখা তো সে খুব এক্সাইটেড, সে বলতেছে যে আল্লাহ এই জান্নাত তো সবাই যাবে, জান্নাতে তো সবাই যাইতে যাবে, কেউ নাই যে যা, আপনারা সবাই জান্নাতে যাইতে চান না? হ্যাঁ এরকম। হ্যাঁ, তো পরে আল্লাহ তাআলা কি করছে, জান্নাতের চতুর্দিকে এমন স্ট্রাগল, এই যে এমন কিছু দিয়ে দিছে, হ্যাঁ, যে এত প্রতিবন্ধকতা, বুঝেন তো, চ্যালেঞ্জেস, স্ট্রাগল, বুঝছেন, বিপদ, হ্যাঁ আপদ, এগুলা এই দেখে জিব্রাইল আমিন বলছে আল্লাহ এই কারো পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব না, বুঝলেন। এখন লাইফ স্টাইল মানে কি, আপনার প্রতিটা চিন্তা চেঞ্জ করতে হবে। আপনি এখন যা চলেন সেটাকে নিজেকে আবার নতুন ছাঁচে ঢেলে সাজাতে হবে। এতদিন যা জেনে এসেছেন, এতদিন যা করে এসেছেন, এতদিন যা বুঝে এসেছেন, সব চেঞ্জ করতে হবে। তো এটা চ্যালেঞ্জ না? আপনার বাসার খাওয়া চেঞ্জ করতে হবে, আপনার বাসার পরিবেশ চেঞ্জ করতে হবে, সবার ঘুম চেঞ্জ করতে হবে, সবাই মিলে ওটা চেঞ্জ করতে হবে, মানে টোটাল। এরপর আত্মীয় স্বজন আসবে, দাওয়াত দিবে, সেখানে যাই আপনি সামাজিকতা রক্ষা করতে যায় পরে না করলে পরে নানান কটু কথা শুনতে হবে, তারপর বলবে আপনাকে খোঁচা মারবে, এই তুই এসব করস, কি করবি, কয়দিন বাঁচবি, এত কিছু কইরা, না না এগুলো বেশি বাড়াবাড়ি হয়ে যাইতেছে, এই সেই হাসবি যাবে, হাজারটা কথা আপনাকে শুনতে হবে। এজন্য আল্লাহ বলেছেন এখানে কে কোন মহিলা শব্দ করতেছে, জান্নাতে কোনো কটু কথা থাকবে না। তার মানে কি, পৃথিবীতে প্রচুর কটু কথা থাকবে, আপনার পিছনে কথা বলবে, ব্যাকবাইট করবে, পিছনে পিঞ্চ করবে, টিস্কারি মারবে, চুগলখুরি করবে, গিবত করবে, অপবাদ দিবে, নানান ধরনের এই স্টার জলসা লেগে থাকবে পিছনে, হ্যাঁ সবার পিছনে একজন আরেকজন লেগে থাকবে। এটা হলো পৃথিবী। Do you understand? So আপনার রিয়েলিটিটা হচ্ছে এটা। তখন আপনি এতে যদি কষ্ট পান তাহলে তো এই পৃথিবী ছেড়ে চলে যান। এরপর জাহান্নামে জিব্রাইল আমিনকে পাঠালেন। তা জিব্রাইল আমিন এসে আল্লাহকে রিপোর্ট করেন, আল্লাহ এইখানে কেউ যাইতে চাইবে না, ভয়ঙ্কর জায়গা। এরপরে আল্লাহ তাআলা ডিজায়ার, লোভ, লালসা, প্রতিহিংসা, হ্যাঁ রাগ, ক্ষোভ, হ্যাঁ আরো অনেক কিছু দিয়ে মানে জাহান্নামকে চতুর্দিকে এত মানে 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 এটাকে এমন লুক্রেটিভ যে ওখানে পরে এটা দেখার পরে জিব্রাইল আমিন বলছে যে আমার মনে হয় পৃথিবীর কোনো মানুষ এটা জাহান্নাম অ্যাভয়েড করতে পারবে না, মানে সবাই জাহান্নামেই যাইতে চাইবে, তা অবস্থা বাকিটা দেখলে।
কারণ কি, ওই যে ক্ষমতার লোভ, অর্থ লোভ, লিস্পা, তারপর হচ্ছে যে আপনার এই নফসের দাসত্ব করা, মনের চাওয়া, মনের আবেগ, মনের ভালো লাগা, মানে এই যে ডিজায়ার যেটা, হ্যাঁ, তো এগুলো, তার অলসতা ভালো লাগা, সহজ সরল মানে কি বলে ওই যে শর্টকাট খোঁজা, চ্যালেঞ্জ মোকাবেলা করতে না চাওয়া, সহজভাবে একটা জিনিস পাওয়া। ওই যেমন ওষুধ খুঁজতে আসছে, কারণ ওষুধ দেওয়া সোজা, খাওয়া সোজা, কিন্তু এই এগুলো মানা কঠিন, জানা কষ্ট। এতক্ষণ ধরে বসে আপনারা অনেক মনোযোগ দিয়ে লেকচার শুনতেছেন, এগুলো শিখতেছেন, এটা কষ্ট, এটা জানা কষ্ট, একজন খাতায় লোড করতেছে এটা কষ্ট, মানা আরও কষ্ট, বুঝতে পারছেন? কিন্তু ওষুধ খাওয়া সোজা, ডাক্তার ভিজিট দিবেন, কয়টা ওষুধ আনবেন, খাইবেন, টেস্ট করাবেন, ভিজিট দিবেন, খাবেন, this is very easy, এটাতে সুস্থতা পাবেন না, বুঝতে পারছেন না? তারপর হচ্ছে জাহান্নামে যাওয়া হচ্ছে সোজা, কিন্তু জান্নাতে যাওয়া কঠিন। সুস্থ থাকা কঠিন, কিন্তু অসুস্থ হওয়া সোজা, রোগী হওয়া সোজা। আমার কথা বুঝতে পারছেন? আর একটা কথা সবসময় মনে রাখবেন যে কষ্ট করে যে জিনিস অর্জন করা যায় না, ওটার আমার কাছে বিন্দুমাত্র দাম নেই, ওটা I don't care, আমি এটা দামই নেই আমার কাছে। কিন্তু আপনারা কষ্ট না করে জিনিস পাইতেছেন, এটা হলো আপনাদের কাছে আমার খুব বড় দুঃখ লাগে, আপনাদের এই অ্যাটিটিউড, আপনাদের এই যে মাইন্ডসেট, আপনাদের এই চিন্তা, যে আপনি অ্যাচিভ করতে চান কিন্তু কষ্ট করতে চান না। এইটা হলো ইবলিস, আর কেউ না, যে বলে যে তুমি বিনা কষ্টে অ্যাচিভ করতে পারবে, এটা ইবলিস ছাড়া আর কেউ না। যেমন আদম আলাইহিস সালামকে সে ফুসলাইছিল যে তুমি এত কষ্ট করার দরকার নেই, পৃথিবীতে যাবো, পরীক্ষা দেবো, কিচ্ছু না, খালি গন্ধমূলটা খাও, তুমি এখানে রাজা হয়ে যাবা, বাদশা হয়ে যাবা, জান্নাত থেকে তোমার কেউ বের করতে পারবে না, তুমি আরেকজন খোদার মতোই হইয়া যাবা, এটাই বুঝাইছিল। দেখেন ওয়াসওয়াসাটা কি দিয়েছিল ইবলিস, মানে আদম আলাইহিস সালাম। তো ওই যে শর্টকাট ভাবছে যে তাহলে একটা গন্ধম খাবার এত কিছু হয়ে যাবে, ওই যে আপনি যেমন ওষুধ খাবার যাবে ভালো হয়ে যাবে, ওষুধ খাবার আমি মানে প্রেশার ভালো হয়ে যাবে, ওষুধ খাবার আমার রোগ ভালো হয়ে যাবে, ওষুধ খাবার, এই এই ঘটনা এটা ওই ইবলিস সেই আগেরটাই আছে। এখন ধোকা ওষুধ দিয়ে দিতেছে, ধোকা প্রসেস ফুড দিয়ে দিতেছে। হ্যাঁ, ওই ইবলিস আদম আলাইহিস সালামকে গন্ধম ফুল খাওয়াইছে, আপনাকে প্রসেস ফুড খাওয়ায়, ওষুধ খাওয়ায়, ওই এটা। তা এখন আপনি এত কিছুর কারণে রোগ হয়েছে, এক পিল খেলে ভালো হয়ে যাবে, একটা ইঞ্জেকশন মানে ভালো হয়ে যাবে। তো এই জন্য আপনি ডাক্তারের কাছে আছেন, ট্যাবলেট খাচ্ছেন, ভালো তার হন নাই। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।